ভাটে করে আমরা ময়লা জিনিসগুলো ফেলে আসি না? ভাট মানে ময়লা ফেলার পাত্র। তারপরে ভাও, ভি ও ডাব্লু, ভাও। ভাও মানে ব্রত, ব্রত। ভাও মানে ব্রত, ব্রত বুঝতে পারলি? যেমনি কালী পূজায় ব্রত হয়, তারপরে দুর্গা পূজার ব্রত। হ্যাঁ, ব্রত মানে ব্রত রাখছে না কেউ কেউ, আজকে আমি ব্রত করছি, আমি আজকে কিছু জল খাবো না। তারপরে van, V A N, van. Van মানে ভ্যান গাড়ি, ভ্যান মানে ভ্যান গাড়ি, দেখেছিস ভ্যান গাড়ি? হ্যাঁ। তারপরে ভাস, V A S E, vase. Vase মানে ফুলদানি, দেখেছিস ফুলদানি? তারপরে violin, V I O L I N, violin. Violin মানে বেহালা।